So hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ মাঝে লাইভে চলে আসলাম। আজ দুই হাজার পঁচিশ এবং অক্টোবর মাসে সাত তারিখ। দিনটা খুবই ঠান্ডা, আর অবশ্যই দেখতেছেন যে ঠান্ডার অনুভূতি, যদিও অনেকটা ঠান্ডা এখন পর্যন্ত পড়ে নাই, ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবে। তো ঠান্ডার মাঝেও শত কষ্টের মাঝেও দিনটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য বের হতে হয়। এখনও ক্লাস থেকে বের হলাম, কিছুটা ক্লাস করে বের হয়েছি, আবার একটি জায়গায় যাচ্ছি এবং মাঝ পথে আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি এবং সাথে সাথে কিছু কথাও বলতেছি। ইউরোপে মানুষ যখন আসে তখন অনেকটা স্বস্তি থাকে, কিন্তু তারপরে অনেকটা টেনশনে থাকে যখন মানুষ বৈধতা ডকুমেন্ট না পায়। বৈধতা ডকুমেন্ট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং যদিও জানেন যে সেন্ট্রাল ইউরোপে বা পশ্চিমা দেশগুলোতে থাকলে তারা দেশে কখনো পাঠায় না যদি অপরাধ না করেন, বা অপরাধ যদি কেউ না করে তাহলে কেউ কে দেশে পাঠায় না। এবং উপরে থেকে যদি কোনো নিয়ম আসে বা দেশের যখন ভাবমূর্তি নষ্ট হচ্ছে বা ওভার পপুলেশন হচ্ছে বা ওভার ইমিগ্রেন্ট হয়ে যাচ্ছে অবৈধ সংখ্যা, তখন হতে পারে তারা একটা কন্ট্রোলে আন্ডার আনে এবং সেই আন্ডারে হয়তো বা অনেকেই ধরা পড়ে, আবার অনেকেই ধরা পড়ে না। তবে ম্যাক্সিমাম যারা ফ্যামিলি নিয়ে এখানে থাকে তাদেরকে কোনো সমস্যা সৃষ্টি হয় না, যেটা বাস্তবে দেখতেছে এবং অনেক দিন ধরে শুনতেছি এই সমস্যা সমস্যা হচ্ছে না। কিন্তু প্রবেশ করার পর যেটা বিষয়ে অবশ্যই আমি বলতেছি যে এখানে প্রবেশ করার পর বিষয়টা কি, অনেকটা টেনশন থাকে যে বৈধতা ডকুমেন্টটা নিয়ে। আর বৈধতা ডকুমেন্ট পাওয়া অনেকটাই কঠিন, এটা অবশ্যই বাস্তব। অনেকেই বলবে যে অল্প সময়ের মধ্যে আপনি কাগজটা পেয়ে যাবেন বা অল্প সময়ের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন, কিন্তু আসলে অতটা সহজ না। কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে যখন আপনার লাইফটা পরিচালনা হবে তখনই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, বৈধ ডকুমেন্টটা কতটা কঠিন। আবার আরেকটা বিষয় বলে রাখি, যারা বৈধ ডকুমেন্ট পায় এমন একটা জায়গায়, যে এই ইউরোপে আনাচে কানাচে আপনি যদি ঘুরে দেখেন তাহলে দেখবেন যে অনেক জায়গা আছে ভয় আতঙ্কের মধ্যে আপনাকে নিজেকে থাকতে হয়, কিন্তু চুরি চাপারি বা ছিনতাই নাই, কিন্তু নিজেকে ভয় লাগে, কারণ কি জনশূন্য এলাকা, এবং এই জনশূন্য এলাকাতে অনেকেই থাকতে চায় না এবং অনেকেই থাকতে চায় না, কারণ হচ্ছে যে ভয় লাগে।
এই ভয়টা লাগার কারণে মানুষ চিন্তা করে যে দেশেও চলে যায়, অনেকে আছে দেশেও চলে যায় এবং পরিস্থিতির শিকার হয়ে যখন হাতে আসে তখনই বুঝতে পারে যে আসলে আমাদের দেশেই ভালো ছিল। অনেকে এরকম চিন্তা ভাবনা করে। দেখেন এই যে এই এলাকাটা দেখতেছেন যে একটা ছোটোখাটো শহর, শহরের মধ্যেও দেখা যাচ্ছে যে কোনো লোকজন নাই, লোকজনের সমাবেশ অনেকটাই কম। যে কারণে বলতেছি যে বৈধ ডকুমেন্ট হইলেও অনেকটা ভয় আতঙ্কের মধ্যে থাকতে হয় মানুষকে, যে এমন একটা শহরের মধ্যে পড়েছে যে কোনো লোকজনের সমাবেশে নাই, কোনো লোকজনের সাথে কথা বলার স্কোপ নাই। আপনার ইউরোপের লাইফটা হচ্ছে যে ঘরের ভিতরে বন্দি, ঘরের ভিতরে বন্দি এবং নিজের নিজের প্রয়োজন অনুযায়ী আপনি সব কিছু করতে পারবেন। আপনি খাইতেছেন, দাইতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, অথবা সিনেমা দেখতেছেন, সব কিছু করতে পারতেছেন। কিন্তু সব কিছু করার মধ্যেও আপনার নিজের ভিতরে তৃপ্তিটা পাবেন না। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মতন যে একটা ঘনবসতি এলাকা অথবা ঘনবসতি এলাকার মধ্যে যে মানুষের সাথে যে কথা বলা, সেই স্কোপটা আপনার এখানে পাবেন না। আর স্কোপটা না পাওয়ার কারণে মানুষ অনেকটা হতাশা এবং টেনশনের মধ্যে পড়ে থাকে। এবং ইউরোপে এই জিনিসগুলো নাই দেখে মানুষ অনেকটা কষ্টের মধ্যে ফিলিং করে। তো যাই হোক, আবার অনেকেই চলে যায় যে ছোটোখাটো শহর থেকে, এবং ছোটোখাটো শহর থেকে তারা বড় একটি শহরে চলে যায় যখন বৈধ ডকুমেন্ট হয়ে যায়। এটা লেখছে ব্যান্ড্রো, হয়তো পারে এটা বেচবে। যাই হোক, এরকম ছোটো ছোটো বাড়িগুলো বেচে, জনশূন্য এলাকা বাড়ি, কিন্তু সবাই থাকতে চায় না, এই হচ্ছে একটা কষ্ট। আহ europ ড্রিম থেকে লেখছে Hello ভাই, Hello ভাইয়া, কেমন আছেন ভাইয়া? তো এই যে বললাম যে ছোটো ছোটো যে শহরগুলো আছে, এই শহরগুলো থেকে যখন তারা বৈধ ডকুমেন্ট পায় এবং বৈধ ডকুমেন্ট পায় পাওয়ার পরে তারা একটা ঘনবসতি শহরের মধ্যে তারা মুভ করে। এটা বেশিরভাগই মানুষ মুভ করে। বিশেষ করে দেখবেন যে বাঙালি যারা আছে তারা ম্যাক্সিমাম লোকই তারা একটা ঘনবসতি শহরে মুভ করে, কারণ তারা এই ছোটো শহরে থাকতে থাকতে তাদের জনশূন্য দেখতে দেখতে তাদের মনটা আরও মানে ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। এটা বাস্তবে তখনই ফেস করবেন যখন আপনি এখানে প্রবেশ করবেন এবং সরকার আন্ডারে থাকবেন অথবা সরকারের পরিচালনার মধ্যে থাকবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে লাইফটা অনেকটা কঠিন। আপনার টাকা পয়সা যদি নাও থাকে, যে আপনার সব কিছু নাও থাকে, তাহলে যে মনে করেন যে নিজেকে একটা একা একা মনে হয়। কিন্তু এভাবে মানুষ চলতেছে। মানুষ শত কষ্ট হলেও দুই বছর তিন বছর তারা শহরে আর বাইরে অর্থাৎ গ্রামে দিকে তারা লাইফটাকে পরিচালনা করার পর তারা পরে একটা ঘনবসতি শহরে মুভ করে। এটা বাস্তব, এটা বলে দিলাম। এবং এটাও ঘটতেছে, এরকম অনেকেই ঘটতেছে। ছোট ছোট শহরে থেকে তারা কিছুটা সময় কাটিয়ে তারা বড় শহরে মুভ করতেছে। তো europ ড্রিম থেকে লেগেছে ভাইয়া, হ্যাঁ, India embassy appointment date কবে ডেট অ্যাভেলেবেল হবে বলবেন? ইন্ডিয়ার পরিস্থিতি অবশ্যই জানেন যে বর্তমানে কি অবস্থা বাংলাদেশের রাজনীতির সাথে, এবং অনেকেই ভাবতেছে যে ইন্ডিয়ার ভিসাটা পুরোপুরি ওপেন করে দিবে, কিন্তু আসলে অতটা সহজ না। কিন্তু হ্যাঁ, কিছুটা ভিসা তারা ওপেন করতেছে, অ্যাভেলেবেল ওভাবে না পেলেও কিন্তু লিঙ্ক দিয়ে অনেকে মানুষ করতেছে, অনেকে ভিসা পাইতেছে এবং পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী তারা ভিসাও পাইতেছে। যেমন ফ্যামিলি স্পন্সর ভিসায় Romania থেকে কয়েকজন লোকও পেয়েছে, যেটা বলছিলাম এর আগেও। সো অ্যাভেলেবেল এখানে না হলেও অনেক লোক করে নিতেছে। তো ধৈর্য ধরুন, অবশ্যই ভালো একটা লিঙ্ক খুঁজে আপনার জিনিসটা করার জন্য চেষ্টা চালিয়ে যান, তাহলে অবশ্যই আপনি করতে পারবেন। কোম্পানি চাইলে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট আনতে পারবে কি দিল্লি এম্বাসিতে? যদি কোম্পানি রেফারেন্স হিসাবে চায় তাহলে অবশ্যই তারা পারবে, কিন্তু কোম্পানি ইমেল থেকে যদি করতে পারে তাহলে অবশ্যই তারা পারবে, এটা আশা করি। রেফারেন্স হিসাবে যদি তারা করতে পারে।